আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগত। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। বিকালের নাস্তায় ঝটপট বানিয়ে খাওয়া যাবে। উপর থেকে ক্রিসপি, ভিতর থেকে সফট। চলুন বানাই। প্রথমে চুলায় পানি গরম দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য তেল আর একটু লবণ। সাথে দিলাম দুইটা ম্যাগি। এগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করার দরকার নেই, নাহলে দলা পাকিয়ে যাবে। এবার তুলে নিব। ঠান্ডা পানি দিয়ে দেবো না, পানি ঝরিয়ে নেব। এবার সিদ্ধ নুডলসগুলো একটি বাটিতে নিয়ে নেব। দিয়ে দিলাম একটি ডিম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সামান্য ধনিয়া পাতা কুচি, একটু মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া, আর দিলাম ভাজা জিরা ফাঁকি। নুডলসের যেই মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। সবগুলোকে ভালো মতন মাখিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার ভাজার পালা। কড়াইতে তেল গরম করে একে একে পাকোড়া শেপ দিয়ে ছেড়ে দেবো। মিডিয়াম টু হাই হিটে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ প্রায় হয়েই এসেছে, এবার উল্টে দেব। এখনই মনে হচ্ছে টুপ করে খেয়ে ফেলি। লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। বিকালের নাস্তা এমন মজার পাকোড়া হলে আর কি চাই। এই নাও এক থাল পাকোড়া নিয়ে চলে আসলাম। চায়ের সাথে জমে যাবে। তোমরা কে কে এমন করে বানিয়ে খেয়েছো? ঘরে ম্যাগি থাকলে এখনই বানাতে চলে যাও। আমার কাছে খেতে অসাধারণ লেগেছে। মাত্র দুইটা ম্যাগিতে এতগুলো পাকোড়া হয়েছে, খেতে কিন্তু ইয়াম্মি।